Akon Dance Corbin MD Rana.
DJ Vicky.
Pushparaj, मैं झुकेगा नहीं।
Dog, dog.
Check.
Dog, dog.
Check.
DJ Tarak Remix. DJ Tarak Remix. DJ Tarak Remix. DJ Tarak Remix.
আমার বন্ধু বান্ধব সব কয়টারই বিয়া হইতাছে, আবার লকডাউনে লেখা পড়া তাল গাছে উঠছে। আমার বন্ধু বান্ধব সব কয়টারই বিয়া হইতাছে, আবার লকডাউনে লেখা পড়া তাল গাছে উঠছে। আমায় বিয়া করাই দে নইলে স্কুল কইরা দে, আমায় বিয়া করাই দে নইলে স্কুল কইরা দে। আমার বন্ধু বান্ধব সব কয়টারই বিয়া হইতাছে, আবার লকডাউনে লেখা পড়া তাল গাছে।
উঠছে। আমায় বিয়া করাই দে নইলে স্কুল কইরা দে, আমায় বিয়া করাই দে নইলে স্কুল কইরা দে।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? এই তুই খারো, শুরুটা খারো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু। পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া করবা পোলাও রান্ধা খাবি। পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া কর্মা পোলাও রান্ধা খাবি।
জালা মানু মোরা নদীর দেশের জানু পোলা বাড়ি বরিশাল। ধানের দেশের মানু মোরা বালাম চাউলে ভরা গোলা বাড়ি বরিশাল। মগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল, বরিশাল বরিশাল মগো বরিশাল, মুখ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। বরিশাল বরিশাল মগো বরিশাল, মুখ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস?
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া।
আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে?
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে?
একটা দিয়া চলে না তাই নিয়ে দিছি 12টা, করতে দেখতা ঠেডা তোর মতো আছে 7টা।
আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি?
নিয়ে ঘুরতে যাব এক বৃন্দাবন।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
দেখ, আমার সে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, 2 দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
দম থাকিতে এই জীবনে পীরিতের নাম লইমু না, পীরিতে পিন্দাইল।